Hello everyone, welcome back to my another new blog. দেখেই বুঝতে পারছো আমার ব্যাকগ্রাউন্ডটা কি। আজকে আছি গ্রামের বাড়িতে। তো আজকে এখন ঘড়িতে বাজে 12টা। সকাল থেকে সেরকম কিছুই শ্যুট করা হয়নি, তো এখন থেকে স্টার্ট করছি আজকের ব্লগটা। তোমরা যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো আর নোটিফিকেশন বেলটা কিন্তু অন করে দিও, যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে আগে পৌঁছয়। আবার 30 ডেজ মিনি ব্লগ চ্যালেঞ্জটা কারা কারা দেখছো কমেন্টে কিন্তু জানিও। তোমরা অনেকেই দেখছো বাট কমেন্ট কিন্তু কেউ করছো না, তাই সেটা কিন্তু এখনও কন্টিনিউ হচ্ছে আর প্রত্যেক দিন পোস্ট হচ্ছে। তো সবাই কিন্তু দেখে জানিও যে মিনি ব্লগগুলো কেমন হচ্ছে। তো 30 ডেজ চ্যালেঞ্জ তো প্রায় শেষের দিকে, এরপর আরও অনেক কিছু পোস্ট হবে, তো সবাই কিন্তু চ্যানেলটা চেক আউট করতে ভুলো না। আমার পুরো ব্যাকগ্রাউন্ডটা দেখে তোমরা বুঝতেই পারছো যে বাড়ির কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো চারিদিকে প্রচুর কিছু ছড়িয়ে, তো তার মধ্যেই পুরোটাই তোমাদেরকে দেখাবো। বাড়ির প্রথম থেকে অনেক ভিডিও আমি পোস্ট করেছিলাম যে কতটা কাজ চলছে, এখন অলরেডি চলছে কিন্তু রঙের কাজ। তো নিচের পোর্শন আর দোতলার পোর্শনটা রঙেরও কমপ্লিট, আর এখন আমরা আছি কিন্তু তিনতলার ছাদে, আর এই সিঁড়িটা দিয়ে যাওয়া যায় হচ্ছে চারতলার ছাদে। তো সেটা পুরোটাই তোমাদেরকে দেখাবো। আর এখান থেকে কিন্তু পুরো গ্রামের ভিডিওটা মানে ভিউটা দারুণ আসে, আর পুরো জায়গাটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো বিউটিটা দেখে তোমরা বুঝতে পারবে। এটা হলো আমাদের তিনতলার ছাদ, যেটা থেকে তোমরা পুরো ভিউটা দেখতে পেলে যে কতটা সুন্দর। এবার আমি তোমাদেরকে দেখাবো আমাদের চারতলার ছাদটা। তো এই হচ্ছে লোহার সিঁড়ি, তো চলে এসো সবাই। তো এই হচ্ছে চারতলার ছাদটা, আর এখান থেকে মানে পুরো ভিউটা আরো ভালো লাগে, যেহেতু গ্রামের দিকে খুব একটা বেশি উঁচু বাড়ি নেই, তাই এখান থেকে পুরো গ্রামের বিউটিটা ইভেন সমস্ত মাঠটা দারুণ লাগে। এই যে এই দিকটা হচ্ছে পুরো ফাঁকা মাঠ, আর একদম নিচের দিকে তোমরা দেখতে পাবে যে প্রত্যেকটা বাড়িতে এখন ধান উঠে গেছে, তো ধান মারামারি এইসব চলছে এখন। আর এইটা হচ্ছে আমাদের পুরো দিকটার রাস্তা, মেন রাস্তা। এটা এই রাস্তাটা চলে গেলে আমরা পাই মেন রাস্তাটা।
এই যে আমাদের খামার বাড়ি।
এই যে এইটা হচ্ছে আমাদের তিনতলা ছাদ, যেখানে এক্ষুনি ছিলাম। আর এখন যেটা চলে এসেছি সেটা হচ্ছে পুরো চারতলা। আর প্রত্যেকটা বাড়িতে, ইভেন আমাদের বাড়িতেও কিন্তু ধান ছিল, যেগুলো অলরেডি এখনও আছে এবং কিছু কিছু মারামারি হয়ে গেছে। এই যে দূরে যে খামার বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা আমাদের খামার বাড়ি, আর বাকি সব আমার কাকুদের আছে, সব জায়গায় আছে। তো পুরো এই বিউটিটা তোমাদের কেমন লাগছে সবাই প্লিজ কমেন্টে জানিও। যারা গ্রামের মানে ঘুরতে ভালোবাসো তাদের সবার অনেকেরই ভালো লাগবে। আর এইখানে আছে একটা পুকুর, এখানে হচ্ছে আমাদের দুর্গা মন্দির যেখানে পুজো হয়, বাকি পুরোটাই। আর যেহেতু আমাদের বাড়িটা গ্রামের একদম লাস্ট দিকে, তাই একদম মাঠটা কাছাকাছি।
এই যে আমার বোন আর আমি মিলে এখন চলে এসেছি।
তোমাদের এই সুন্দর গ্রামের দৃশ্যটা কেমন লাগলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আরও অনেক পার্ট কিন্তু আসছে, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক থেকে যারা দেখছো অবশ্যই ফলো করে যেও। সবার সাথে দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।